বলাই রবীন্দ্রনাথ ঠাকুর মানুষের জীবনটা পৃথিবীর নানা জীবের ইতিহাসের নানা পরিচ্ছেদের উপসংহারে এমন একটা কথা আছে লোকালয়ে মানুষের মধ্যে আমরা নানা জীবজন্তুর প্রচ্ছন্ন পরিচয় পেয়ে থাকি সে কথা জানা বস্তু তো আমরা মানুষ বলি সেই পদার্থকে যেটা আমাদের ভিতরকার সব জীবজন্তুকে মিলিয়ে এক করে নিয়েছে আমাদের বাঘগরুকে গরুকে এক দিয়েছে পুরে অহিনকুলকে এক খাঁচায় ধরে রেখেছে যেমন রাগিনী বলি তাকেই যা আপনার ভিতরকার সমুদয় সারে গা মাগুলোকে সঙ্গীত করে তোলে তারপর থেকে তাদের আর গোলমাল করবার সাধ্য থাকে না কিন্তু সঙ্গীতের ভিতরের এক একটি সুর অন্য সকল সুরকে ছাড়িয়ে বিশেষ হয়ে ওঠে কোনোটাতে মধ্যম কোনোটাতে কোমল গান্ধার কোনোটাতে পঞ্চম আমার ভাইপো বলাই তার প্রকৃতিতে কেমন করে গাছপালার মূল সুরগুলোই হয়েছে প্রবল ছেলেবেলা থেকেই চুপচাপ চেয়ে চেয়ে দেখাই তা অভ্যাস নড়ে চড়ে বেড়ানো নয় পূব দিকের আকাশে কালো মেঘ স্তরে স্তরে স্তম্ভিত হয়ে দাঁড়ায় ও সমস্ত মনটাতে ভিজে হাওয়া যেন শ্রাবণ অরণ্যের গন্ধ নিয়ে ঘনিয়ে ওঠে ঝমঝম করে বৃষ্টি পড়ে ও সমস্ত গা যেন শুনতে পাই সে বৃষ্টির শব্দ ছাদের উপর বিকেলবেলাকার রোদ্দুর পরে আসে গা খুলে বেড়ায় সমস্ত আকাশ থেকে যেন কি একটা সংগ্রহ করে নেয় মাঘের শেষে আমের বোল ধারে তার একটা নিবিড় আনন্দ জেগে ওঠে ওর রক্তের মধ্যে একটা কিসের অব্যক্ত স্মৃতিতে ফাল্গুনে পুষ্পিত শালবনের মতোই ওর অন্তর্প্রকৃতিটা চারদিকে বিস্তৃত হয়ে ওঠে ভরে ওঠে তাতে একটা ঘন রং লাগে তখন ওর একলা বসে বসে আপন মনে কথা কইতে ইচ্ছে করে যা কিছু গল্প শুনেছে সব নিয়ে জোড়াতোড়া দিয়ে অতি পুরানো বটের কোটরে বাসা বেঁধে আছে যে একজোড়া অতি পুরানো পাখি ব্যাঙমা ব্যাঙমি তাদের গল্প ওই দেবা চোখ মেলে সর্বদা তাকিয়ে থাকা ছেলেটা বেশি কথা কইতে পারে না তাই ওকে তো মনে মনে অনেক বেশি ভাবতে হয় ওকে একবার পাহাড়ে নিয়ে গিয়েছিলাম আমাদের বাড়ির সামনে ঘন সবুজ ঘাস পাহাড়ের ঢাল বেয়ে নিচে পর্যন্ত নেমে গিয়েছে সেইটা দেখে আর ওর মন ভারী খুশি হয়ে ওঠে ঘাসের আস্তরণটা একটা স্থির পদার্থ তা ওর মনে হয় না ওর বোধ হয় যেন ওই ঘাসের পুঞ্জ একটা গড়িয়ে চলা খেলা কে গড়াচ্ছে প্রায় তারই সেই ঢালু বেয়ে ও নিজও গড়াত সমস্ত দেহ দিয়ে ঘাস হয়ে উঠত ঘাসের আগায় ওর ঘাড়ের কাছে সুরশুরি লাগত আরও খিলখিল করে হেসে উঠত রাত্রে বৃষ্টির পর প্রথম সকালে সামনের পাহাড়ের শিখর দিয়ে কাঁচা সোনা রঙের রোদ্দুর দেবদারু বনের উপর এসে পড়ে ও কাউকে না বলে আস্তে আস্তে গিয়ে ওই দেবদারু বনের নিস্তব্ধ ছাড়া তলে একলা অবাক হয়ে দাঁড়িয়ে থাকে গাছ হমছম করে এই সব প্রকাণ্ড গাছের ভিতরকার মানুষকে ও যেন দেখতে পায় তারা কথা কয় না কিন্তু সমস্তই যেন জানে তারা সব যেন অনেক কালের এক যে ছিল রাজাদের আমলের অনেক কালের ওই ভাবে ভোলা চোখটা কেবল যে উপরের দিকেই তা নয় অনেক সময় দেখেছি আমার বাগানে বেড়াচ্ছে মাটির দিকে কি খুঁজে খুঁজে নতুন অঙ্কুরগুলো তাদের কোকড়ানো মাথাটুকু নিয়ে আলোতে ফুটে উঠছে এই দেখতে তার উৎসককে সীমা নেই প্রতিদিন ঝুঁকে পড়ে পড়ে যেন তাদেরকে জিজ্ঞাসা করে তারপরে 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 তারাও চির অসমাপ্ত গল্প গজগজিয়ে ওঠা কচি কচি পাতা তাদের সঙ্গে ওর কি যে একটা বয়স্য ভাব তাও কেমন করে প্রকাশ করবে তারা ওকে কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবার জন্য আকুপাকু করে হয়তো বলে তোমার নাম কী হয়তো বলে তোমার মা কোথায় গেল বলাই মনে মনে উত্তর করে আমার তো মা নেই কেউ গাছের ফুল তোলে এইটা ওর বড় বাজে আর কারোর কাছে ওর এই সংকোচের কোনো মানে নেই এটাও সে বুঝেছে এই জন্য ব্যথাটা লুকোতে চেষ্টা করে ওই বয়সের ছেলেগুলো গাছে ঢিল মেরে মেরে আমলকি পারে ও কিছু বলতে পারে না সেখান থেকে মুখ ফিরিয়ে চলে যায় ও সঙ্গীরা ওকে খ্যাঁপাবার জন্যে বাগানের ভিতর দিয়ে চলতে চলতে ছড়ি দিয়ে দুপাশের গাছগুলোকে মারতে মারতে চলে ফস করে একটা বকুল গাছের ডাল ভাঙলেও ওর কাঁদতে লজ্জা করে পাছে সেটাকে পাগলামি মনে করে ও সবচেয়ে বিপদের দিন যেদিন ঘাসি উড়ে ঘাস কাটতে আসে কেননা ঘাসের ভিতরে ভিতরেও প্রত্যহ দেখে দেখে বেরিয়েছে এত এতটুকুটুকু লতা বেনি হলুদ নামহারা ফুল অতি ছোট ছোট মাঝে মাঝে কান্টিকারি গাছ তার নীল নীল ফুলের বুকের মাঝখানটিতে ছোট্ট একটুখানি সোনার ফোটা বেড়ার কাছে কাছে কোথাও বা কালমেঘের লতা কোথাও বা অনন্ত পাখিতে খাওয়া নিম ফলের বিচি পড়ে ছোট ছোট চারা বেরিয়েছে কি সুন্দর তার পাতা সমস্তই নিষ্ঠুর নিরুনি দিয়ে নিড়িয়ে ফেলা হয় তারা বাগানের শৌখিন গাছ নয় তাদের শোনবার কেউ নেই এক এক দিন ওর কাকির কোলে এসে বসে তার গলা জড়িয়ে বলে ওই হাসি উড়েকে বলো না আমার ওই গাছগুলো যেন না কাটে কাকি বলে বলাই কি যে পাগলের মতো বকিস ও যে সব জঙ্গল সাফ না বলে চলবে কেন বলাই অনেক দিন থেকে বুঝতে পেরেছিল কতকগুলো ব্যথা আছে যা সম্পূর্ণ ওর একারই ওর চারদিকের লোকের মধ্যে তার কোনো সাড়া নেই এই ছেলের আসল বয়সে কোটি বছর আগেকার দিনে যখন সমুদ্রের গর্ভে নতুন জায়গা পঙ্কস্তরের মধ্যে পৃথিবীর ভাবি অরণ্য আপনার জন্মের প্রথম ক্রন্দন উঠিয়েছে সেদিন পশু নেই পাখি নেই জীবনের কলরব নেই চারদিকে পাথর আর পাক আর জল কালের পক্ষে সমস্ত জীবের অগ্রগামী গাছ সূর্যের দিকে জোর হাত তুলে বলেছে আমি থাকব আমি বাঁচব আমি চিরপথিক মৃত্যুর পর মৃত্যুর মধ্যে দিয়ে অন্তহীন প্রাণের বিকাশ বিকাশতীর্থে যাত্রা করব রোদ্রে বাদলে দিনে রাত্রে সেই গাছের স্বর আজও উঠছে বনে বনে পর্বতে প্রান্তরে তাদেরই শাখায় পত্রে ধরনীর প্রাণ বলে বলে উঠছে আমি থাকব আমি থাকব বিশ্বপ্রাণের মুখ ধাত্রী এই গাছ নিরবিচ্ছিন্ন কাল ধরে দিউলোককে দোহন করে পৃথিবীর অমৃত ভাণ্ডারের জন্যে প্রাণের তেজ প্রাণের রস প্রাণের লাবণ্য সঞ্চয় করে আর উৎকুণ্ঠিত প্রাণের বাণীকে অহর্নিশি আকাশে উচ্ছ্বসিত করে তোলে আমি থাকব সেই বিশ্বপ্রাণের বাণী কেমন এক রকম করে আপনার রক্তের মধ্যে শুনতে পেয়েছিল ওই বলাই আমরা তাই নিয়ে খুব হেসেছিলুম একদিন সকালে এক মনে খবরের কাগজ পড়ছি বলাই আমাকে ব্যস্ত করে ধরে নিয়ে গেল বাগানে এক জায়গায় একটা চারা দেখি আমাকে জিজ্ঞাসা করল কাকা এ গাছটা কি। দেখলুম একটা শিমুল গাছের চারা বাগানের খোয়া দেওয়া রাস্তার মাঝখানেই উঠেছে হায়রে বলাই ভুল করেছিল আমাকে ডেকে নিয়ে এসে এতটুকু যখন এটার অঙ্কুর বেরিয়েছিল শিশুর প্রথম প্রলাপটুকুর মতো তখনই এটা বলাইয়ের চোখে পড়েছে তারপর থেকে বলাই প্রতিদিন নিজের হাতে একটু একটু জল দিয়েছে সকালে বিকেলে ক্রমাগত ব্যগ্র হয়ে দেখেছে কতটুকু বাড়ল শিমুল গাছও বাড়ে দ্রুত কিন্তু বলাইয়ের আগ্রহের সঙ্গে পাল্লা দিতে পারে না যখন হাট ধুয়ে কুচু হয়েছে তখন ওর পত্র সমৃদ্ধি দেখে ভাবল এটা একটা আশ্চর্য গাছ শিশুর প্রথম বুদ্ধির আভাস দেখবার মাত্র মা যেমন মনে করে আশ্চর্য শিশু বলাই ভাবল আমাকেও চমৎকৃত করে দেবে আমি বললুম মালিকে বলবে এটা উপড়ে ফেলে দেবে বলাই চমকে উঠল এ কি দারুণ কথা বলল না কাকা তোমার দুটি পায়ে পড়ি উপড়ে ফেল না আমি বললুম কী যে বলিস তার ঠিক নেই একেবারে রাস্তার মাঝখানে উঠেছে বড় হলে চারদিকে তুলো ছড়িয়ে অস্থির করে দেবে আমার সঙ্গে যখন পারলে না এই মাতৃহীন শিশুটি গেল তার কাকির কাছে কোলে বসে তার গলা জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল কাকি তুমি কাকাকে বারণ করে দাও গাছটা যেন না কাটেন উপায়টা ঠিক ঠাউরে ছিল এর কাকি আমাকে ডেকে বলল ওঘ শুনছ আহা ওর গাছটা রেখে দাও রেখে দিলাম গোড়ায় যদি বলাই না দেখাতো, তাহলে হয়তো ওটা আমার লক্ষ্যই হতো না কিন্তু উঠল এখন রোজই চোখে পড়ে বছরখানেকের মধ্যে গাছটা নির্লজ্জের মতো মস্ত বেড়ে বলাইয়ের এমন হল এই গাছটার উপরেই তার সবচেয়ে স্নেহ গাছটাকে প্রতিদিনই দেখাচ্ছে নিতান্ত নির্বোধের মতো একটা অজায়গায় এসে দাঁড়িয়ে কাউকে খাতির নেই একেবারে খাড়া লম্বা হয়ে উঠছে যে দেখে সেই ভাবে এটা এখানে কী করতে আরও দু চারবারের মৃত্যুদণ্ডের প্রস্তাব করা গেল বলাইকে লোভ দেখালো মের বদলে খুব ভালো কতগুলো গোলাপের চারা আনিয়ে দেব বললুম নিত্যান্তই শিমুল গাছই যদি তোমার পছন্দ তবে আর একটা চারা আনিয়ে বেড়ার ধারে পুঁতে দেব সুন্দর দেখতে হবে কিন্তু কাটবার কথা বললেই আতকে ওঠে আর ওর কাকি বলে আহা এমনি কি খারাপ দেখতে হয়েছে আমার বৌদিদির মৃত্যু হয়েছে যখন এই ছেলেটি তার কোলে বোধহয় সেই শোকে দাদার খেয়াল গেল তিনি বিলেতে ইঞ্জিনিয়ারিং শিখতে গেলেন ছেলেটি আমার নিঃসন্তান ঘরে কাকির কোলেই মানুষ বছর দশেক পরে দাদা ফিরে এসে বলাইকে বিলেটিকাই বা শিক্ষা দেবেন বলে প্রথমে নিয়ে গেলেন শিমলে তারপরে বিলেতে নিয়ে যাবার কথা কাঁদতে কাঁদতে কাকির কোল ছেড়ে বলাই চলে গেল আমাদের ঘর হল শূন্য তারপরে বছর যায় ইতিমধ্যে বলাইয়ের কাকি গোপনে চোখের জল মোছেন আর বলাইয়ের শূন্য শোবার ঘরে গিয়ে তার ছেঁড়া একপাটি জুতু তার রাবারের ফাটা গোলা আর জানোয়ারের গল্পবালা ছবির বই নাড়াচাড়া করেন এতদিনেই সব চিহ্নকে ছাড়িয়ে গিয়ে বলাই অনেক বড় হয়ে উঠেছে এই কথা বসে বসে চিন্তা করেন কোনো এক সময় দেখলুম লক্ষ্মীর ছাড়া শিমুল গাছটা বড় বার বেড়েছে এত দূর অসঙ্গত হয়ে উঠেছে যে আর প্রশ্রয় দেওয়া চলে না এক সময় দিলুম তাকে কেটে এমন সময় শিমলের থেকে বলাই তার কাকিকে একটা চিঠি পাঠালো কাকি আমার সেই শিমুল গাছের একটা ফটোগ্রাফ পাঠিয়ে দাও বিলের যাবার পূর্বে একবার আমাদের কাছে আসবার কথা ছিল সে আর হল না তাই বলাই তার বন্ধুর ছবি নিয়ে যেতে চাইল তার কাকি আমাকে ডেকে বললেন ওগো শুনছ একজন ফটোগ্রাফওয়ালা ডেকে আনো। জিজ্ঞাসা করলুম কেন বলাইয়ের কাঁচা হাতের লেখা চিঠি আমাকে দেখতে দিলেন আমি বললেম সে গাছ তো কাটা হয়ে গেছে বলাইয়ের কাকি দুদিন অন্নগ্রহণ করলেন না আর অনেক দিন পর্যন্ত আমার সঙ্গে একটি কথাও বলায়ের বাবা ওকে তার কোল থেকে নিয়ে গেল সে যেন ওর নাড়ি ছিঁড়ে আর ওর কাকা তার বলায়ের ভালোবাসার গাছটিকে চিরকালের মতো সরিয়ে দিলে তাতেও ও যেন সমস্ত সংসারকে বাজল তার বুকের মধ্যে ক্ষত করে দিলে ওই গাছ যে ছিল তার বলায়ের প্রতিরূপ তারই প্রাণের দোষ